আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ripon enterprise একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বিগত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি স্পারটেক মেশিন সম্পর্কে ধারণা দিছি। আজকে আরেকটা মেশিন মেশিনও আছে, তার পাশাপাশি যে স্পারটেক কোম্পানির যে যারা স্যারেরা আছে, ওনারেরা আছে, তাদের পক্ষ থেকে স্পারটেক মেশিন ভিজিট করতে আসছে। প্রতিটা দোকানে তারা ভিজিট করতেছে যে কিভাবে সেল হচ্ছে। তো এখানে দেখেন আমাদের স্যারেরা আছেন, ম্যামেরা আছেন। এখানে দেখাচ্ছে যে আমাদের দোকানে আসছে, ভিজিট করে গেছে, যে তারা আমাদের কাছে মেশিনও দিয়ে গেছে, কিরকম সেল হচ্ছে সেটাও দেখার জন্য তারা আসছে। তো এই মেশিনটা নিলে খুবই ভালো একটা মেশিন পাবেন আপনারা, যেহেতু প্রথম অবস্থায় তারা শুরু করছে নতুন একটা ব্র্যান্ড, সেই অবস্থাতে ভালো একটা মেশিন তৈরি করছে তারা। পাশাপাশি শুধু প্লেন মেশিন না, স্পারটেক মেশিনের যতগুলা মেশিন আছে, ওভারলক, ফ্যাটলক, সব ধরনের মেশিন স্পারটেক কোম্পানিতে আপনারা পেয়ে যাবেন এবং খুবই ভালো একটা প্রাইজে। প্রথম অবস্থায় কিন্তু কম প্রাইজে দিচ্ছে যেহেতু মার্কেটিংয়ের জন্য। তো ripon enterprise সাথে থাকবেন আর আমাদের কাছ থেকে মেশিন নেবেন, কুরিয়ারের মাধ্যমে সব জায়গায় মেশিন নিতে পারবেন। এখানে স্যারেরা ম্যামেরা দেখতেছেন, অনেক ভালো লাগতেছে যে আসছে আমাদের দোকানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।